প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, দেব অর্থাৎ দীপক অধিকারী, ঘাটালের সাংসদ, উনি তো অনেক কথা বলে থাকেন, অনেক বড় বড় কথা বলেন, সৌজন্যের কথা বলেন, গণতান্ত্রিক লড়াইয়ের কথা বলেন। তো আজকে আমি ওনার রেজাল্টটা ডিটেলস দেখছিলাম। উনি যে এক লক্ষ বিরাশি হাজার ভোটে জিতেছেন ঘাটাল থেকে এবার, তো বুথভিত্তিক রেজাল্ট বা বিধানসভা ভিত্তিক রেজাল্ট কেমন হয়েছে, তো সেটা দেখতে গিয়ে সব থেকে বেশি যেটা নজর কাড়লো সেটা হচ্ছে কেশপুর বিধানসভা কেন্দ্রের রেজাল্ট। উনি ওখান থেকে জিতেছেন প্রায় এক লক্ষ বিরাশি হাজার ভোটে। এক লক্ষ বিরাশি হাজার ভোটে উনি জিতেছেন, বিজেপি প্রার্থী হিরণকে হারিয়েছেন। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, সাতটি বিধানসভা কেন্দ্রকে নিয়ে তো একটা লোকসভা কেন্দ্র, কিন্তু সাতটি বিধানসভা বিধানসভা কেন্দ্রের মধ্যে একটি বিধানসভা কেন্দ্র থেকেই উনি লিড করেছেন এক লক্ষ তিন হাজার, সেটা হচ্ছে কেশপুর, যেখানে ভোটের দিনে আপনারা লুঙ্গি ড্যান্স দেখেছিলেন। বিজেপি প্রার্থী হিরণকে আটকে ধরে, রাস্তা আটকে আগুন জ্বালিয়ে দেখেছিলেন না, বাঁশ লাঠি নিয়ে লুঙ্গি ড্যান্স। তো ওই কেশপুর থেকে দেখছি যে লিড করেছেন দেব এক লক্ষ তিন হাজার। ভাবুন, টোটাল ওনার মার্জিন হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার, সাতটি বিধানসভা কেন্দ্রকে নিয়ে একটা লোকসভা কেন্দ্র, তো টোটাল মার্জিন হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার সামথিং। তার মধ্যে এক লক্ষ তিন হাজার একটি বিধানসভা কেন্দ্র থেকে লিড করেছেন, সেটা হচ্ছে কেশপুর, যেখানে লুঙ্গি ড্যান্স হয়েছিল। এবার আমি ওই কেশপুর বিধানসভা কেন্দ্রের বুথভিত্তিক রেজাল্ট আপনাদেরকে দেখাবো। সবটা সব কেন্দ্রে দেখাতে গেলে তো অনেকটা সময় লেগে যাবে, সাতটা বিধানসভা কেন্দ্রের। আমি সাতটা দেখানোর প্রয়োজনও মনে করছি না, কারণ আমি এটাই মানে এটাকে দেখাতে চাইছি এই জন্য যে কি করে সম্ভব, কেমন ভোট হয়েছে বুথে বুথে, যে একটি বিধানসভা কেন্দ্র থেকেই এত লিড এক লক্ষ তিন হাজার, যেখানে টোটাল মার্জিন সাতটা বিধানসভা কেন্দ্র নিয়ে এক লক্ষ বিরাশি হাজার, কি করে সম্ভব? সম্ভব সেটা বুঝতে গেলে বুথভিত্তিক দেখতে হবে। এই হচ্ছে কেশপুর বিধানসভা কেন্দ্র, যেটা লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে, ঘাটাল লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে। দেখুন দর্শক, এই কেশপুর বিধানসভা কেন্দ্রের বুথভিত্তিক রেজাল্ট কেমন হয়েছে ভোট।
দেখুন, এক নম্বরে দেবের নাম আর তিন নম্বরে হিরণের নাম, হিরণ চট্টোপাধ্যায় বিজেপি প্রার্থী। এক নম্বর বুথ, দু নম্বর বুথ, এদিকটা হয়তো খানিকটা ভোট হয়েছে যা বুঝতে পারছেন, এর মধ্যে প্রচুর জল আছে। দেবের ভোটের সংখ্যা অনেক বেশি হিরণের ভোটের থেকে, অনেক গ্যাপ, অনেক গ্যাপ, কিন্তু গ্যাপ অনেক বেশি বুঝতে পারবেন একটু নিচের দিকে নামলে। যেমন দেখুন কুড়ি নম্বর বুথে আহ দেখুন দেব পেয়েছেন সাতশো পঁচাত্তর, সেখানে হিরণ মাত্র নটি। এবং আরেকটু নিচের দিকে নামলে বুঝতে পারবেন ভোট কিভাবে লুট হয়েছে কার্যত। এই যে দেখুন দশটা ভোট, পাঁচটা, দুটো, তিনটে, দুটো, সাতটা, এগারোটা, এটা হিরণের ভোট। আর উল্টো দিকে দেখুন ভুড়ি ভুড়ি একেবারে। আরো নিচের দিকে দেখুন এইসব বুথ দেখুন উনিশটা, চারটে, চারটে, বারোটা, ছটা, পনেরোটা, ছেচল্লিশ, আটত্রিশ, তারপরে আট, সাত, ছয়, দেখুন সব এই যে চুরানব্বই এর ছটা, তারপরে তেরোটা, তিরিশটা, আটটা, নটা, একশো এগারো, সেখানে দেবের সাতশো একানব্বই, হ্যাঁ একশো সাতচল্লিশ, সেখানে দেবের পাঁচশো সাতাত্তর। কিছু কিছু জায়গাতে ভোট করানো হয়েছে, মানে ওইভাবে তো হয় না। এই যে ধরুন ধরুন এখানে হয়তো তিন অঙ্কের আহ নাম্বার দেখছেন হিরণের ক্ষেত্রে, কিন্তু কত গ্যাপ দেখবেন, কত গ্যাপ। এখানেও প্রচুর জল মেশানো হয়েছে, সেটা আন্দাজ করাই যেতে পারে। আর এগুলো দেখুন তিনটে, নটা, পনেরোটা, সাতটা, উনিশটা, তেইশটা। বুথকে বুথ যদি লুট হয়ে যায় তো আপনি অন্য জায়গা থেকে কোথা থেকে মেকআপ দেবেন? অন্য অন্য বুথেও তো হচ্ছে, কত গ্যাপ তো দেখছেন। এবং একটা বুথ যেভাবে লুট হয়ে গেছে কার্যত, সাতটা, সাতটা। আচ্ছা একশো ছিয়াত্তর নম্বর বুথ দেখুন, একশো ছিয়াত্তর নম্বর বুথ, আমি জানি না এটা কোন পাড়া, এলাকার মানুষ ভালো বলতে পারবেন। একশো ছিয়াত্তর নম্বর বুথে দেখুন আটশো সাতাশিটা ভোট পেয়েছেন দেব, বাকি সবাই শূন্য শূন্য, শুধু সিপিএম এর আটটা, বাকি সব শূন্য শূন্য, নোটায় দুটো পড়েছে। মানে বিজেপি প্রার্থী একেবারে শূন্য, একটা ভোটও পাননি ওখানে বিজেপি প্রার্থী। তারপরে পাঁচটা, ছটা, পাঁচটা, মানে বুথকে বুথ লুট হয়ে গেছে, কোথা থেকে মেকআপ হবে দেখুন। চব্বিশটা, সাতটা, পনেরোটা, আঠাশ, আঠাশটা, কত বুথ শুধু লুট হয়েছে, একটা দুটো বুথ না, বুথের পর বুথ, একত্রিশ, আট, আটচল্লিশ, একত্রিশ, দশ, তেরো, যেখানে দেবের দেখুন হাজার, এগারোশো পনেরো, এগারোশো পনেরো, বুথকে বুথ লুট হয়ে গেছে, বুথকে বুথ। এই যে দেখুন এখানে কত বুথ, চল্লিশটা, সাতচল্লিশ, তেরোটা, দশটা, চৌত্রিশ, পঁচিশ, চল্লিশ। তারপরে দেখুন কত বুথকে বুথ তো লুট হয়ে গেছে, একটা, সাতটা, এই যে এক, সাত, চার, ছয়, কুড়িটা। এমনি তো অন্য বুথে তো গ্যাপ তো রয়েইছে, এবং বুথকে বুথ লুট শুধু দেখে নিন, দেখে নিন, সতেরোটা, দশটা, সাতাশটা।
এই যদি হয় দর্শক তাহলে কি হবে? এবং দেখুন টোটাল দেব এখানে ভোট পেয়েছেন কেশপুরে একশো এক লাখ বাষট্টি হাজার একশো তিরিশ, আর হিরণ সেখানে পেয়েছেন মাত্র আটান্ন হাজার সাতশো বাহাত্তর। মানে এখানেই এক লক্ষ তিন হাজার গ্যাপ, একটা বিধানসভা কেন্দ্রেই এক লক্ষ তিন হাজার গ্যাপ। তো কি কোত্থেকে মেকআপ দেবেন হিরণ? আর বাকি ছটা বিধানসভা কেন্দ্রে প্লাস মাইনাস করে ওটা দাঁড়িয়েছে। ওগুলোও ওগুলোও যদি দেখায় আপনাদেরকে, ওখানেও এরকম বুথের পর বুথ দেখবেন এইরকম সব রেজাল্ট। আচ্ছা, এগুলো কি করে সম্ভব? একেবারে একটা শূন্য দুটো তিনটে, অন্যরাও ভোট পাচ্ছেন না, অন্য প্রার্থীরা, ধরছি বিজেপি নয়, অন্যরাও একটা, তারাও কম, সব তৃণমূল, সব দেব, সব দেব, সব দেব, বাপ রে বাপ, কি করে সম্ভব? হয়তো বলবেন দেবরা যে আমাদেরকে মানুষ ভোট দিয়েছেন তো আমরা কি করব, সেটা বলবেন, কারণ ওগুলো তো আমরা আর এখন কি করে প্রমাণ করব, সেটা বলবেন। কিন্তু মনে তো প্রশ্ন তো জাগে যেটা কি করে সম্ভব, এত বুথ, ওই যে দুটো পাঁচটা ছটা আটটা দশটা দশ বারোটা পনেরোটা, যদি ওই রকম বুথ সংখ্যা হিসেব করেন কতগুলো বুথ হবে বলুন তো? দর্শক হিসেব করে নেবেন, আমি তো আস্তে আস্তে নামিয়েছি, হিসেব করে নেবেন কতগুলো বুথে ওই রকম দুটো পাঁচটা ছটা আটটা করে ভোট এসছে, বা পনেরো কুড়িটা চল্লিশটা, মানে পঞ্চাশটার নিচে ভোট পড়েছে এরকম কটা বুথ দেখবেন। যদি এত বুথ বুথে ওই রকম হয়ে যায়, মানে চল্লিশ পঞ্চাশটা বুথ যদি ওইভাবে লুট হয়ে যায়, ওখানেই তো চল্লিশ পঞ্চাশ হাজার তো হয়ে গেল লিড, বা তিরিশ চল্লিশ হাজার তো ওখানে লিড হয়ে যাবে, যেমন যেমন বুথের সাইজ আর কি, বাদ বাকি অন্যান্য গ্যাপে তো আছেই। তো কোত্থেকে মেকআপ দেবেন হিরণ? একটা বিধানসভা কেন্দ্র সেখানে পুরো লুট হয়ে গেছে। আর লুট তো হবেই বা হচ্ছিল সেটা আমরা সেদিনই আন্দাজ করেছিলাম, কারণ যেভাবে ভোটটা হচ্ছিল, লুঙ্গি বাহিনী যেভাবে ঘিরে ধরে ড্যান্স দেখাচ্ছিল সেটা আমরা দেখতেই পাচ্ছিলাম। তো এইগুলো যদি, আমি জানি না, আমি আবার বলছি দেব হয়তো বলবেন আমাকে মানুষ ভোট দিয়েছেন আমি কি করবো, কিন্তু এগুলো নিয়ে প্রশ্ন তো মনের মধ্যে থাকছেই। আর যদি সত্যিই লুট হয়ে থাকে তাহলে এগুলো যদি বন্ধ না হয় তো কি করে রেজাল্ট আসবে উল্টো দিকে, কি করে রেজাল্ট আসবে? আর দেবের, আমি জানি না দেব হয়তো কি ভাবছেন কে জানে, সত্যি তার প্রতি এত সমর্থন আছে বলেই ভাবছেন কিনা, নাকি উনিও জানেন যে লুট করিয়ে এসছে, জেনে শুনে চুপ করে বসে রয়েছেন, জেনে শুনেও ওইসব বড় বড় কথা বলছেন, তাহলে দেব সম্পর্কে ধারণা পাল্টাবে। হয়তো আপনাদের অনেকের সেই ধারণা পাল্টে গেছে ইতিমধ্যে। সম্ভব এইভাবে একটা বিধানসভা কেন্দ্র থেকে এত লিড, এবং সেখানে এরকম বুথের পর বুথে দেখতে পাচ্ছি কার্যত লুট, লুটের চিত্র। এটা এটাই তো বলবো, দুটো পাঁচটা শূন্য, আবার কি একটা দুটো ভোট, অন্যরা ভোট পাচ্ছেন না, বিজেপি বাদ দিলে সে অর্থে ভোট পাচ্ছেন না, সব তৃণমূলের তৃণমূলকে ভোট দিয়ে দিচ্ছেন। ধরছি বিজেপির প্রতি মানুষের রাগ আছে বা কোনো একটা ভয় আছে, তারা সব তৃণমূলের সমর্থক, অন্যদিকে ভোটটা যাবে না।
ম্যাক্সিমাম ম্যাক্সিমাম তৃণমূল কংগ্রেসের ভোট চলে যাচ্ছে। এখানেই প্রশ্ন দর্শক যে ভোটটা কেমন হয়েছে। এবং সব থেকে অবাকের একটা ব্যাপার দেখবেন, দেবের যে গ্রামের যে বাড়ি, কি মহিষদা নাকি নাম, বুথ নাম্বারটা হচ্ছে একশো তিরাশি, দেবের বাড়ি একশো তিরাশি। দেখবেন একশো তিরাশিতে দেব কটা ভোট পেয়েছেন, দাঁড়ান, সব থেকে ইন্টারেস্টিং, এই যে বড় করে দেখাই, দেখুন একশো তিরাশি নম্বর বুথটা ভালো করে দেখুন তো দর্শক, একশো তিরাশি, একশো তিরাশিতে দেখুন দেব পেয়েছেন দুশো আটটি আর হিরণ সেখানে পেয়েছেন তিনশো উনচল্লিশটি। একশো তিরাশি নম্বর বুথে দেব পেয়েছেন দুশো আটটি আর হিরণ পেয়েছেন তিনশো উনচল্লিশটি। তার মানে নিজের এলাকা গ্রাম দেব হেরে গেছেন, ওখানে ওনাকে বেশি ভোট দেননি ওখানকার মানুষ, দুশো আটটা ভোট দিয়েছেন, হারিয়ে দিয়েছেন, নিজের গ্রামে হেরে গেছেন দেব। এবার ভাবুন, নিজের গ্রামে দেব হেরে গেছেন, নিজের গ্রামে তার সমর্থন নেই, আর সেখানে কেশপুরে অন্যত্র অন্যান্য জায়গাতে এত হয়ে লিড হয়ে গেছে এত, এক লক্ষ তিন হাজার। তো এই তো হচ্ছে রেজাল্টের বুথভিত্তিক চিত্র। দর্শক বলবেন আপনারা, আপনাদের কি মনে হয় এটা কি সত্যিকারের জেনুইন রেজাল্ট, নাকি যেটা আমি সন্দেহ করছি লুট হয়েছে সেটা? যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.